বিশ্বাস করেন এই পিঠাটা আমার বাসার সবাই খেতে খুব বেশি পছন্দ করে, আমারও খুব বেশি পছন্দ। প্রিয় খাবারের মধ্যে যদি বলি, এটা আমার এক নম্বরে একটা প্রিয় খাবার বলতে পারেন, কারণ এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। আর এটা কিন্তু আমি অনেক যত্ন করে ভালোবেসে এই পিঠাটা বানাই, আর প্রতি শীতেই কিন্তু আমি এই পিঠাটা বানাবোই বানাবো, কারণ এটা আমার যেমন পছন্দের, আমার পরিবারের প্রত্যেকের কিন্তু এই পিঠাটা খুবই বেশি পছন্দের। মনে করে পিঠা বানানো অনেক বেশি ঝামেলা, অনেক বেশি কষ্টের, অনেক বেশি সময় লাগে, কিন্তু আমি এই পিঠাটা খুব সহজেই কিন্তু বানাতে পারি, আর এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা কিন্তু গ্রামের বাড়ি থেকে আনা, একদম খাঁটি গরুর দুধটা কিন্তু জাল দিয়ে ঘন হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব ব্লেন্ডার করা পোলার চাল। ব্লেন্ডার করে আগে থেকে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিব। আর পোলার চালটা দেওয়ার পরে কিন্তু এটা কন্টিনিউ নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। অনেকেই কিন্তু এই খিরসাটা সুজি দিয়ে বানায়, তবে আমি বানিয়েছি পোলার চাল দিয়ে, কারণ পোলার চাল দিয়ে বানালে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা আমার অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি পছন্দ। খিরসাটা যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। আমার বাসায় ছিল তাই আমি দিয়েছি, আপনাদের বাসায় না থাকলে না দিলেও হবে। আর দিয়ে দিয়েছি দুই তিন চামচের মতো হচ্ছে গুঁড়া দুধ। আর এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা কিন্তু আস্ত ছিল, এটাকে আমি জাল দিয়ে গলিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দিব। এতে করে হচ্ছে গুড়টা অনেক সুন্দর হচ্ছে মসৃণ ভাবে এই খিরসার সাথে মিশে যাবে। আর চাকা দিলে অনেক সময় হচ্ছে ভালো করে মিশে না, তাই আমি এটা আগে থেকে হচ্ছে চাকাটা ভেঙে গুলিয়ে নিয়েছিলাম জাল দিয়ে। এখন শুধু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে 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 এটা একদম ঘন হয়ে যাবে আর সবকিছু ভালোভাবে মিশে যাবে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে নারকেল। এই নারকেলটা কিন্তু ডিপ করা ছিল, আমি ডিপ থেকে বের করে সরাসরি আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আমি ক্ষীরসাতে কোনো রকম কোনো হচ্ছে চিনি ব্যবহার করিনি, শুধুমাত্র খেজুরের গুড় আর কনডেন্স মিল্ক দেওয়াতেই কিন্তু খিরসাটা অনেক বেশি মিষ্টি হয়ে গিয়েছে। আর যখন খিরসাটা একদম ঘন হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে, কারণ নিচে হয়তো লেগে যেতে পারে এর জন্য। আর অবশ্যই কিন্তু চুলার কাছ থেকে নড়াই যাবে না এই টাইমে, অনেক বেশি হচ্ছে এটাকে নাড়তে হবে, নেড়ে চেড়ে এটাকে একদম ঘন ঘন হয়ে যাবে, নামিয়ে নিতে হবে।
এটা
আপনি যখন রান্না করবেন খিরসাটা তখন কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমার খিরসাটা কিন্তু এরকম ছিল। যেহেতু এখানে পোলার চাল দেওয়া আছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরো কিছুটা শক্ত হয়ে যাবে। যখন খিরসাটা এই পর্যায়ে চলে আসছে তখন কিন্তু আমি খিরসাটা নামিয়ে নিয়েছি। সেটা নামানোর এক মিনিট আগে আমি দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এই খিরসাতে ঘি দিলে এত বেশি ঘ্রাণ আর এত বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে পিঠাটা খেতে। পিঠা বানানোর আগে কিন্তু খিরসাটা এক দেড় ঘন্টা আগে বানাতে হবে, তারপর রেস্টে রেখে দিতে হবে। আর পিঠা বানানোর যে ডোটা সেটাও কিন্তু প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে বানিয়ে এটাকে রেস্টে রাখতে হবে। এতে করে কিন্তু পিঠাটা খুবই বেশি সুন্দর আর হচ্ছে সফট। পিঠার ডো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে চালের গুঁড়া, আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ময়দা।
হয়।
দুইটা মিক্স করে কিন্তু বানাতে হবে, শুধু চালের গুঁড়া দিলে কিন্তু পিঠা হবে না, ভেঙে যাবে। সাথে ময়দা বা আটা যা থাকে তাই দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে আমি একটু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে খেজুরের গুড় দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব আর হালকা কুসুম গরম পানি দিব। হালকা কুসুম গরম পানি দিয়ে হচ্ছে এটাকে সুন্দর করে আস্তে আস্তে ডোটা তৈরি করে নিব।
আর অবশ্যই কিন্তু ডোটাকে অনেকক্ষণ নাড়িয়ে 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 মানে রেডি করতে হবে, যাতে ভিতরের মানে মিক্সচারটা খুব ভালোভাবে মিক্স।
হয়।
কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে, এতে করে হচ্ছে ডোটা অনেক বেশি সুন্দর হবে। ঘন্টা রেস্টে রাখার পরে চলে যাব পিঠা ভাজতে। বিশ্বাস করেন এই পিঠা ভাজার টাইমে আমার এত বেশি ভালো লাগে, মানে অনেক বেশি খুশি লাগে যখন সুন্দর একটা পিঠা তৈরি হয়। আর বাসার সবাই তো মানে রান্নাঘরে থাকতেই সবাই যে যে আর কি নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দেয়। এটা কিন্তু অনেক আনন্দের একটা ব্যাপার যখন একটা জিনিস মনের মতো করে তৈরি করি আর বাসার সবাই সেটা অনেক বেশি পছন্দ করে। তো আমার হচ্ছে রান্না করে খাওয়াতেই কিন্তু অনেক বেশি তৃপ্তি লাগে, তখন আমার নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগে। আমি কিন্তু এত ভালো রাঁধুনি না, যাই হোক আমি একে একে করে হচ্ছে পিঠাগুলো সব ভেজে নিয়েছি।
লাগে।
আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বিশেষ করে ভিতরের পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর ভিতরের পুরটা যদি মজা হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক আমি সুন্দর করে হচ্ছে এক এক করে পিঠাগুলো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমার ভিডিওটাও শেষ। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হন তাহলে একটা ফলোও দিয়ে দিবেন। কেমন হয়েছে আমার পিঠাগুলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।